খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
মহিলাদের শঙ্খনাদে গর্জে উঠল দিল্লির রাজপথ। গোটা দেশ গতকাল ৭৫তম প্রজাতন্ত্র দিবস পালন করেছে। এবার প্যারেডে মহিলাদের প্রাধান্য দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, সেই মতো কর্তব্য পথ জুড়ে কার্যত দখল রাখতেন ভারতীয় মহিলারা। নৌবাহিনী থেকে সিআরপিএফ কিংবা বিভিন্ন স্থানটেও মহিলাদের শক্তির সাক্ষী থাকলো গোটা বিশ্ব। দিল্লির রাজপথ জুড়ে যেভাবে এদিন নারী ক্ষমতায়নকে তুলে ধরা হয়েছে তা দেখে স্যালুট দিচ্ছে গোটা দেশ। প্রজাতন্ত্র দিবসে এবার প্রথাগত মিলিটারি ব্যান্ডে ছিল না, তার পরিবর্তে প্রথমবারের মতো মহিলাদের শঙ্খনাদ দিয়ে শুরু হয় প্যারেড। শাঁখ ছাড়াও নৎসরম, নাগারা, বাংলার ঢাকের মতো একাধিক বাদ্যযন্ত্র বাজিয়ে শুরু হয় অনুষ্ঠান, আর তাতে অংশ নেন একাধিক মহিলা। অন্যদিকে সেনা, বায়ুসেনা ও নৌসেনার মহিলাদের একটি কন্টিনজেন্ট অংশ নেয় দেশের অন্যতম বৃহত্তম অনুষ্ঠানে। পাশাপাশি সেনা, নৌবাহিনী এবং বায়ুসেনার তরফে কুচকাওয়াজেও অংশ নেন মহিলারা। এছাড়াও দিল্লির পুলিশের মহিলা বাহিনীরাও এদিন অংশ নেন কুচকাওয়াজে। এবারেই তারা প্রথম অংশ নেন। এছাড়াও সিআরপিএফ এর তরফে মহিলাদের প্যারেডে অংশ নিতে দেখা যায়। এমনকি কুচকাওয়াজও বিভিন্ন বাহিনীর তরফে বেশ কিছু স্থান, সেখানেও মহিলাদের জয় জয়কার একেবারে। কখনো বাইকের ওপর দাঁড়িয়ে তো কখনো বাইকে বসে একে অপরের হাত ধরে সাহসিকতার ছবি মহিলারা এদিন তুলে ধরেন দিল্লির রাজপথে। সেন্ট্রাল আর্ম পুলিশের তরফে এমন একটি ফরমেশন তুলে ধরা হয় যেখানে 265 জন মহিলা অংশ নেন। Hats off. অন্যদিকে একাধিক রাজ্য এবং কেন্দ্রশাসিত রাজ্যের ট্যাবলো প্রদর্শন করা হয়, সেখানে মহিলাদের যোগদান তুলনামূলকভাবে অনেকটাই বেশি ছিল। অন্যদিকে এবারের প্যারেডে নজর কেড়েছে রকেট গার্লস। পাশাপাশি দেশের তিন বাহিনীর তরফেও বিভিন্ন সমরাস্ত্র প্রদর্শন করা হয়, সেখানেও মহিলাদের জয় জয়কার দেখা যায়। এবার প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানে অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একেবারে পাশে বসে ঐতিহাসিক মুহূর্তে সাক্ষী থাকলেন। কার্যত দিল্লির রাজপথে মহিলাদের এমন শক্তি পরীক্ষার ছবি দেখে অবাক হতে দেখা যায় তাকে। মাঝে মধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বহু বিষয়ে বুঝিয়ে দিতে দেখা যায়। সব বিষয়ে বা সব মিলিয়ে এবারে ৭৫তম প্রজাতন্ত্র দিবসে অন্যরকম এক ছবি গোটা দেশ তথা বিশ্ব। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।